আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম হাতে মাখা মুরগির মাংস। তো হাতে মাখা মুরগির মাংস কিন্তু খুবই টেস্ট হয়। তো যার জন্য আমি নিয়ে নিলাম কাটা পেঁয়াজ, এলাচ, দারুচিনি আর তেজপাতা, আর সাথে নিলাম এক চা চামচ আদা, এক চা চামচ রসুন, হলুদে মরিচের গুঁড়া দেড় চামচ আর হলুদের গুঁড়া এক চামচ চা চামচ, আর দুই টেবিল চামচ নিয়েছি প্লেন ইয়োগার্ট বা টক দই। তো এখন সব কিছু আমি একসাথে ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিব। তো মাখানো মানে মাখানোটা হয়ে গেলে তারপরে আমি ও সাথে একটু আবার লবণও দিয়েছি টেস্টের জন্য। আর মাখানোটা হয়ে গেলে আমি এই যে আমার হাতের মাপের দুইবার এভাবে তেল দিব, দুই ইয়ে করে দুইবার এভাবে তেল দিব। তারপরে ভালো করে আবার মাখাবো। দেন মাখানো হয়ে গেলে আমার হাতটা ধুয়ে হাফ কাপের মতন পানি আমি এই মাংসের মধ্যে অ্যাড করব। দেন আমি এটা চুলায় সরাসরি হাই হিটে কষাবো ভালো করে, এর মধ্যে আর কোনো পানি টানি দিব না। তো ভালো করে কষাবো। তো কষানোটা এমনভাবে মানে আমি মাংসটাকে কষিয়ে নিব যাতে এটা সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট কষানোর মাধ্যমেই হয়ে যায়। দেন তারপরে আমি যখন তেলটা উপরে উঠে আসবে যে এরকম, তখন আমি এটাতে পরিমাণ মতন পানি দিব, মানে যতটুকু আমি ঝোলটা চাচ্ছি ঠিক সেই রকম পানি দিব। দেন হাই হিটে ফুটাবো, ফুটানোর পরে তারপরে আমি ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা ঘন হওয়া পর্যন্ত। তো যখন ঘন হয়ে যাবে তখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব উপরে, আর এই যে কয়েকটা কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য। That's it. আর যদি লবণ লাগে তাহলে লবণটা অ্যাডজাস্ট করে দিয়ে নিব। তারপরেই হয়ে গেল আমার এই হাতে মাখা মুরগির মাংস। এবং এটা খেতে কিন্তু অসম্ভব মজা, ভাতের সাথে হোক বা পোলাওয়ের সাথে হোক খেতে খুবই মজা। আর এই তো আলহামদুলিল্লাহ।